আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের জন্য নিয়ে আসলাম নতুন একটি রেসিপি, সেটি হচ্ছে পিঙ্ক পাস্তা। আপনারা কীভাবে রেস্টুরেন্টের মতো বাসায় বসে পিঙ্ক পাস্তা তৈরি করবেন সেটা আজকে দেখাবো। তো আপনাদেরকে ফার্স্ট টাইম নিতে হবে বয়েল পাস্তা, তারপর নিতে হবে চিকেন, তারপর নিতে হবে ফ্রেশ টমেটো সস এবং তারপরে আপনাকে পানি দিতে হবে। পানি দিয়ে আপনাকে এখানে কিছু মশলা অ্যাড করতে হবে। সেই মশলাগুলো হচ্ছে অরেগানো, ব্ল্যাক পেপার, সল্ট। তারপর আপনাকে আরেকটু টেস্ট বাড়ানোর জন্য আপনি চিকেন স্টক দিতে পারেন। চিকেন স্টক যদি আপনি না ইউজ করেন তাহলে আপনি এখানে একটু সল্ট বাড়িয়ে দিবেন, ঠিক আছে। তারপর এখানে পিঙ্ক পাস্তা যেহেতু আমি তৈরি করব সেজন্য আপনাকে অবশ্যই একটু পিঙ্ক কালার আসার জন্য টমেটো পেস্ট ইউজ করতে হবে। সো আমি আপনাদেরকে দেখাচ্ছি টমেটো পেস্টটা আপনারা কী কী নেবেন। দেখেন, টমেটো পেস্টটা আপনারা হালকা পরিমাণ ইউজ করবেন, বেশিও না কমও না। সো আশা করি আমার চ্যানেলটি আপনারা প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনারা নতুন নতুন রেসিপি সহ ভিডিও পাবেন ইনশাল্লাহ। যারা কুকিং শিখতে চান তাদের জন্য আমার এই চ্যানেলটি খুবই উপকার আসবে। তারপর আপনি এখানে মিক্স করে আপনি এখানে ঢাকনা লাগিয়ে দিবেন। ঢাকনা লাগিয়ে দেওয়ার পর যখন আপনার পানিটা শুকায় যাবে তখন এখানে কুকিং ক্রিম ইউজ করতে হবে। হ্যাঁ, মানে টমেটোর যেই টেস্টটা এটা একটু করার জন্য, আপনার মিডিয়াম করার জন্য এখানে একটু কুকিং ক্রিম ইউজ করবেন। কুকিং ক্রিম ইউজ করে যখন এটা শুকায় যাবে তখন আপনি পাস্তাটা তুলে ফেলবেন। যখন সসটা শুকিয়ে যাবে তখন পাস্তাটা তুলে ফেলবেন। তারপরে আপনার হয়ে গেল রেস্টুরেন্ট স্টাইলে পিঙ্ক পাস্তা। আশা করি এভাবে আপনি ট্রাই করলে, আপনি বাসায় ট্রাই করলে নিজে নিজেই পারবেন রেস্টুরেন্টের মতো করে পাস্তা তৈরি করতে। সো আশা করি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বাই, সালামু আলাইকুম।